এই মুক্তার মালা গলায় দিলে দীপাবলিতে আমাদের সব থেকে সুন্দর লাগবে।
এই মালা দিয়ে আমরা এমনভাবে সাজবো লোকেরা আমাদেরকে দেখে চোখ ফেরাতে পারবে না।
তুমি দেখেছো এই মেয়েরা আমাকে দেখেও না দেখার ভান করছে বলরাম।
ওরা তোমার সুন্দর রূপের ঝলকে অন্ধ হয়ে গেছে ভাই, তাই ওরকম করছে।
তা তো ঠিক, কিন্তু আমার মনে হয় ওরা চাচ্ছে আমি যেন ওদের মুক্তার গহনা না দেখি, যেগুলো ওরা দীপাবলির জন্য বানাচ্ছে। চলো দেখি ওরা আমাদেরকে ওদের মুক্তার তৈরি গহনা দেয় কিনা। তোমাদের কাজে বাধা দেওয়ার জন্য ক্ষমা চাচ্ছি গোপীরা, কিন্তু আমি নিজেকে আটকাতে পারলাম না। তোমাদের গহনার সৌন্দর্য আমাকে এখানে টেনে এনেছে। আমার এই বন্ধুরাও দীপাবলির উৎসবে অংশগ্রহণ করতে চায়। তোমরা কি ওদেরকে তোমাদের কিছু মুক্তা দিবে? তাহলে ওরাও তোমাদের মতো ওদের সৌন্দর্য বাড়াতে পারবে।
আমি তো জানতাম না সুবলা আর মধু ওদের সৌন্দর্যের এতটা খেয়াল রাখে।
ও, আমি ওদের কথা বলছি না, আমি সুরভি আর হরিণীর কথা বলছি। প্রিয় গোপীরা, তোমরা তোমাদের এই গহনা নিয়ে এত অভিমান করছো, এই ভোলা ভালা বাছুরদেরকে গহনা দেওয়ার জন্য তোমরা আমার এই মিনতি অস্বীকার করলে।
তুমি খুবই ভালো কৃষ্ণা, কিন্তু এই মুক্তা শুধুমাত্র রাজা রানীদের জন্য। তো তুমি শুধুমাত্র দুটো গরুর জন্য কেন চেয়েছো? তোমার সবগুলো গরুর জন্য চাওয়া উচিত ছিল তো।
আমার তোমাদের সবগুলো মুক্তা লাগবে না ললিতা, শুধুমাত্র আমার এই সবথেকে প্রিয় দুটো বাছুরদের জন্য কিছুটা।
আমাকে ক্ষমা করে দাও কৃষ্ণা, আমার কাছে তো তোমার গরুদের দেওয়ার জন্য একটা মুক্তা নেই।
ঠিক আছে ঠিক আছে, থাক, এদের জন্য আমি মুক্তা খুঁজে নিব।
ওরা মুক্তা দেয়নি তাই না?
না তো বাছুরদের জন্য কোনো সম্মান আছে, নাই বা আমার জন্য। একবার আমি এদেরকে শিক্ষা দিয়ে দেই, তাহলে বুঝতে পারবে।
সব অসুরেরা এই প্রচেষ্টায় প্রাণ হারিয়েছে। তোমার কেন মনে হয় তুমি আমার কালকে মারতে সফল হবে?
কারণ আমি হলাম কেশী, আর আমি যেখানে পা ফেলি সেখানকার মাটি কেঁপে ওঠে।
আমি আপনার কালকে খুঁজে বের করব মহারাজ কংস, আর ওকে আমার পায়ের তলে পিষে ফেলবো।
মুক্তার গাছ? <laughs> মুক্তার কোনো গাছ হয় না কৃষ্ণা।
বিশ্বাস করো মা, তুমি যদি আমাকে মুক্তা দাও তাহলে ওগুলো চাষ করে আমি এত মুক্তা ফলাবো, আমরা আমাদের গরুগুলোকে দীপাবলিতে মুক্তা দিয়ে সাজাবো।
<laughs> ও আমার প্রিয় কৃষ্ণা, মুক্তা ফলের মতো চাষ হয় না, মুক্তা তৈরি হয় দূর সমুদ্রের ঝিনুকে।
আমার প্রিয় মা, আমাকে কয়েকটা মুক্তা দাও না। কথা দিচ্ছি 3 দিনের ভিতরে চারা গজাবে আর তোমার কাছে আগের থেকে অনেক বেশি মুক্তা হয়ে যাবে।
আমি তোমাকে কখনো না বলতে পারি না আমার প্রিয় কৃষ্ণা।
আমার প্রিয় মা, ধন্যবাদ।
হ্যাঁ, ও, আমরা কি মুক্তা চাষ করার বদলে সুস্বাদু তাজা মাখনের চাষ করতে পারি না?
মূর্খের মতো কথা বলো না মধু, মাখন গাছে হয় না, তোমার পেটে হয়। <laughs>
তুমি কি সংবাদটা শুনেছ রাধা? বৃন্দাবনের সবাই একজন নতুন কৃষককে নিয়ে আলোচনা করছে।
আচ্ছা, যে কৃষক মুক্তা চাষ করছে।
তুমি আমার বালাগুলো রোপণ করে আরো বালা বানিয়ে দাও কৃষ্ণা।
একবার শুধু আমার ক্ষেতে মুক্তার ফসল ফলতে দাও, তারপর দেখা যাবে তোমাদের হাসি কোথায় থাকে।
কৃষ্ণা, আমরা কি লাড্ডুও চাষ করতে পারি?
না মধু, কিন্তু তোমার কথা শুনে একটা বুদ্ধি এসে গেছে। সুবলা, আর তোমার জন্য একটা কাজ আছে। তোমরা দুজন গোপীদের কাছে গিয়ে বলবে কি আমাদের।
গোপীরা দাঁড়াও।
তোমাদের কি এখন আরো মুক্তা লাগবে? আমরা দিতে পারবো না।
না, আমাদের কোনো মুক্তা লাগবে না। কিন্তু কৃষ্ণা বলেছে তোমরা কি তোমাদের হাঁড়ি থেকে আমাদের কিছুটা দুধ দিতে পারো?
ও, তাহলে চাষের কাজ করে তোমাদের তৃষ্ণা লেগে গেছে?
না, আসলে তা না, দুধ তো আমাদের খেতে সেচ দেওয়ার জন্য লাগবে।
ক্ষমা করো, কিন্তু এই দুধ এই কাজের জন্য উপযুক্ত নয়।
বিশাখা ঠিকই বলেছে, কৃষ্ণার মুক্তা চাষের জন্য এই দুধে তো কাজ হবে না, লাগবে ফণি মনসার দুধ।
আমি শুনেছি তালবনের সিপাহীদের সামনে একটা বালক ধেনুকাসুরকে বধ করে ফেলেছে, এটা কি সত্য? ওই বালক দেখতে কেমন ছিল?
ওর মাথায় মোর ডানা লাগানো ছিল, ওর হলুদ রঙের বস্ত্র ছিল, আর ও বাঁশি বাজায়।
এটা কিন্তু একদমই ঠিক না কৃষ্ণা। দুধ মুক্তার পাশাপাশি মানুষদেরকেও বাড়তে সাহায্য করে।
যত ইচ্ছা তত দুধ খেও মধু, কিন্তু তার আগে তোমার মতো গোলুমলু মুক্তা তৈরি হোক।
হ্যাঁ হ্যাঁ কৃষ্ণা, দেখো মুক্তার চারা বেরিয়ে গেছে। হ্যাঁ, মুক্তার চারা বেরিয়ে গেছে।
এই সুগন্ধ তো অদ্ভুত। আহ, এই
মৌমাছিরাও এই সুগন্ধে মুগ্ধ হয়ে গেছে।
আহ, এই অদ্ভুত সুগন্ধ কোথা থেকে আসছে?
তোমার মুক্তা থেকে মা ফসল ফলতে শুরু করেছে।
ফসল তো ফলছেই, কিন্তু মুক্তার নয়, কাটার।
কৃষ্ণ দেখো, একটা মুক্তা গজিয়েছে।
এটা তো আমাদের রোপণ করা মুক্তার থেকে অনেক গুণ সুন্দর আর বড়। হ্যাঁ, আমরা ধনী হয়ে গেছি। হ্যাঁ, আমরা ধনী হয়ে গেছি। হ্যাঁ,
এটা অবশ্যই কৃষ্ণার কোনো ছলনা, এগুলো হলো নকল মুক্তা।
এত সুন্দর মুক্তা আমি জীবনে কখনো দেখিনি, এটা তো অদ্ভুত।
হ্যাঁ, এগুলো তো খুবই সুন্দর।
এই ভয়টাই পাচ্ছিলাম, কৃষ্ণার মুক্তার সামনে তো আমাদের মুক্তা সুন্দর দেখাবে না।
আমরা যদি ওর কাছে কিছু মুক্তা চাই তাহলে ও না বলতে পারবে না।
আমাদের দুর্ব্যবহার দেখে এখনো আমাদের মুক্তা না দিলেও অপমান অবশ্যই করবে। এই দীপাবলিতে তো সবাই আমাদেরকে দেখে হাসবে।
এরকম হবে না, আমরা তো জানি কিভাবে মুক্তা চাষ হয়, এটা খুবই সহজ, আমরাও মুক্তা চাষ করব।
হ্যাঁ, আর আমাদের মুক্তা ওদের মুক্তার থেকে অনেক সুন্দর হবে।
তোমরা কি পাগল হয়ে গেছো? কৃষ্ণা সহজে মুক্তা চাষ করেছে, তাহলে কি তোমরাও করতে পারবে? ও তো গোবর্ধন পর্বতও উঠিয়েছিল, তাহলে কি তোমরাও উঠাতে পারবে? মুক্তা চাষ করা অত সহজ নয়, দেবতাদের পক্ষেও কঠিন। কৃষ্ণা তো জন্মের পর থেকে এরকম চমৎকার করতে পারে, কিন্তু তোমরা কি কখনো একটাও চমৎকার করেছো?
মুক্তা চাষ করা কোনো চমৎকার নয়, এখানে কৃষ্ণার কোনো মায়া নেই। বৃন্দাবনের দিব্যভূমি এমনিতেই অনেক উর্বর।
হ্যাঁ, আমাদের বৃন্দাবনের দিব্যভূমি যমুনার জলের মতোই অদ্ভুত। আমরা মুক্তা চাষ করব আর দুধের সাথে সাথে জমিতে ঘি দিয়ে আর মাখন দিয়ে সেচ দিব।
তাহলে তো কৃষ্ণার মুক্তার থেকে আমাদের মুক্তা অনেক বেশি সুন্দর আর বড় হবে। এসো।
দাঁড়াও, চাষ করবোই যখন তাহলে ছোট মুক্তা কেন? আমাদের মায়েদের কাছে বড় বড় মুক্তা রয়েছে।
হ্যাঁ, যত বড় বীজ তত সুন্দর ফল।
বিশাখা, রাধা, ও
সত্যি মা, তুমি এর থেকে আরো 10 গুণ মুক্তা ফিরে পাবে।
চিন্তা করো না মা, আমরা জানি কিভাবে মুক্তা চাষ করতে হয়।
মূর্খ গোপীরা অনেক দিন ধরেই পরিশ্রম করছে, কিন্তু ওদের খেতে তো শুধুমাত্র জঙ্গলি ঘাস হচ্ছে।
কিন্তু ওরা তো মাখন আর ঘি দিয়ে চাষ করছে, ঘাসগুলো তো মনে হয় খুবই মিষ্টি হয়ে গেছে।
এটা তো একদমই ঠিক হচ্ছে না।
তুমি কি চাচ্ছ ওরাও মুক্তা উৎপাদন করুক?
না, আমি চাই ওরা ঘি আর মাখন নষ্ট না করে ওগুলো সৎ ব্যবহার করুক। কৃষ্ণা আমার প্রকৃত বন্ধু, আমি কি কিছুক্ষণের জন্য তোমার ধুতি, বাঁশি আর ময়ূরের পাখনা পেতে পারি?
ও, তুমি তো খুবই চালাক মধু। আমার তো মনে হয় গোপীরা একজন ক্লান্ত মুক্তা চাষিকে ওদের ঘি মাখন অবশ্যই দিতে চাইবে।
হ্যাঁ।
কে ওখানে?
কৃষ্ণা, আমাদের কাছ থেকে যদি আমাদের মুক্তা নিতে আসো তাহলে এখান থেকে চলে যাও।
আমি আমার চেহারা দেখাতেও লজ্জা পাচ্ছি। তোমরা তো আমার থেকে অনেক ভালোভাবে মুক্তা চাষ করেছো। তোমরা যদি কিছুটা ঘি আর মাখন আমাকে দাও, তাহলে আমার ক্ষেতের মুক্তাগুলো কমপক্ষে তোমাদের মুক্তার অর্ধেক আকারের তো হবে।
তোমার অভিমান ভুলে তুমি যখন আমাদের কাছে এসেই গেছো, আমরা কিছুটা মাখন তোমাকে দিতেই পারি।
ধন্যবাদ, ধন্যবাদ।
গোপীরা, এদিকে এসো। তোমরা দেখেছো আমাদের মুক্তার এই গাছ কৃষ্ণের মুক্তা গাছের থেকে আলাদা।
আও, <laughs> ললিতা ঠিক বলেছে, আমাদের খেতে তো কোনো মুক্তা গাছ হয়নি, শুধুমাত্র কাঁটায় ভরা গাছ হয়েছে।
এই কথা যেন কেউ জানতে না পারে, বিশেষ করে মায়েরা।
শুভকামনা।
হ্যাঁ,
শুনেছি তোমাদের ক্ষেতের ফসল ফলতে শুরু করেছে
আচ্ছা, তোমাকে কে বলেছে?
একটা ছোট পাখিতে।
যার হাতে একটা কাঁটা ফুটেছিল।
চলো বন্ধুরা, উৎসবের জন্য আমাদের গরুদেরকে সাজাই।
হ্যাঁ, মায়েরা যদি জানতে পারে আমাদের কাছে কোনো মুক্তা হয়নি, তাহলে খুবই রেগে যাবে।
আমি তো আগেই বলেছিলাম, কিন্তু তোমরা তো আমার কথা শুনলেই না।
এসব কৃষ্ণা করেছে।
কি বলতে চাচ্ছ তুমি বিশাখা?
ও ঝোপের মধ্যে লুকিয়েছিল, মনে আছে? কৃষ্ণা ওর বন্ধুদের সাথে মিলে আমাদের গাছ উপড়ে ফেলে কাঁটাওয়ালা গাছ লাগিয়ে দিয়েছে হয়তো।
হ্যাঁ, এইবার কৃষ্ণাও সীমা অতিক্রম করে ফেলেছে। আমি এখনই গিয়ে যশোদা মাকে বলছি।
কি বলবে তুমি রাধা? বলবে কৃষ্ণ এত সুন্দর মুক্তা চাষ করেছে, আর সেই মুক্তার লোভে তোমরা তোমাদের মায়েদের মুক্তাও হারিয়েছো।
ললিতা ঠিক বলছে, কৃষ্ণ আমাদেরকে ঠকিয়েছে অথবা আমরা নিজে নিজেই ঠকেছি, উভয় ক্ষেত্রে পরিস্থিতি তো একই। আমাদের কাছে একটাও মুক্তা নেই। যদি আমাদের মায়েরা জানতে পারে তাহলে আমাদের কখনোই ক্ষমা করবে না।
কিন্তু বৃন্দাবনে মুক্তা পাওয়া সহজ নয়, আমরা কোথা থেকে নিয়ে আসবো?
আমাদের আর কোনো উপায় নেই, কৃষ্ণার কাছে গিয়ে জানতে হবে ও কি আমাদের কাছে কিছু মুক্তা বিক্রি করবে।
কোথায় আছে ওই বালক? কোথায় আছে ওই হলুদ ধুতিওয়ালা বালক যার কাছে বাঁশি আর ময়ূরের ডানাও আছে? আমি ওকে পিষে ফেলবো।
এসো এসো সবাই এদিকে এসো।
এত মাখন আর ঘি খেয়ে আমার পেট তো ভরে গেছে, মনে হচ্ছে এক মাস ধরে আমার কিছু খাওয়াই লাগবে না। হ্যাঁ,
শেষমেশ আমি তোকে খুঁজে বের করে ফেলেছি কংসের কাল।
আমি কাল না, আমি মধুমঙ্গল।
না, তুই কংসের কাল কিভাবে হবি? কারণ আমার পায়ের তলে তোকে পিষে ফেলার পর তুই আর কিছুই করার সুযোগ পাবি না।
হ্যাঁ।
তুমি যাকে খুঁজছো সেটা আমি।
কমপক্ষে ওই ছেলেটার গায়ে কিছুটা মাংস তো ছিল। তোকে তো আমি বাম পা দিয়েই মেরে ফেলবো।
একে ভয় পাবেন না।
কৃষ্ণা, এ একটা রাক্ষস।
কেশী তো একদম আমাদের খেলনা কাঠের ঘোড়ার মতো। আহ,
এখন তুই বুঝতে পারবি আমি কতটা ভয়ানক আর আমি কি করতে পারি।
কৃষ্ণ!
হে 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 হে, কৃষ্ণা,
আসলে মহাশক্তিশালী।
হুম হুম, তুমি একেও পরাজিত করে দিয়েছো কৃষ্ণা।
আমি একে মেরেছি।
সম্পূর্ণভাবে তো না আমার বন্ধু,
হুম।
কিন্তু ছদ্মবেশ ধরে বীরত্ব দেখিয়ে একে আমার কাছে তো তুমিই নিয়ে এসেছো।
আমি আর কখনোই তোমার ছদ্মবেশ নিব না কৃষ্ণা। যতই ঘি মাখন পাই না কেন তোমার ছদ্মবেশ নিব না।
খুবই ভালো সিদ্ধান্ত মধু, বেশি লোভ করা ভালো না।
<laughs>
বাহ আমার ভাই, আমাদের ক্ষেতের ফসল তো খুবই ভালো ফলছে।
হ্যাঁ, কিন্তু বেচারি গোপীদের খেতে কোনো ফসলই হয়নি। মনে হয় ওদের সব মুক্তা পোকায় খেয়ে ফেলেছে।
আমরা শুনেছি কৃষ্ণা অতিরিক্ত মুক্তা বিক্রি করছে। সুবলা, আমরা ওর কাছ থেকে মুক্তা কিনতে চাই।
কিন্তু মুক্তার বদলে তোমরা কি দিবে রাধা? দুধ মাখন তো এখানে চলবে না। হ্যাঁ,
একটা কথা বলো, তোমরা ওই গোপীরা না যারা আমার গরুদের জন্য মুক্তা আর আমার মুক্তার ক্ষেতের জন্য কিছুটা দুধ দিতে অস্বীকার করেছিলে? আমি আমার সবগুলো মুক্তা যমুনায় ফেলে দিব, কিন্তু তোমাদেরকে একটাও দিব না।
আমরা সোনার বদলে মুক্তা নিব।
তোমাদের সব ধন সম্পত্তি আর তোমাদের বাড়ির মূল্য যোগ করলেও আমার একটা মুক্তার দামও পরিশোধ হবে না।
তুমি সবসময় আমাদের সাথে এরকম কেন করো কৃষ্ণা?
কৃপা করো কৃষ্ণা, আমরা আমাদের মায়েদের জন্য তোমাদের মুক্তার দামের থেকেও বেশি দামে মুক্তা নিব।
তোমাদের মায়েরা? আচ্ছা, তাহলে বিষয়টা আলাদা। তোমরা তো জানোই মায়েদের নাম শুনলেই আমি মাখনের মতো গলে যাই, তাই না বন্ধুরা?
ও হ্যাঁ, কৃষ্ণা মায়েদেরকে খুবই ভালোবাসে।
ও হ্যাঁ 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 সত্যি।
হ্যাঁ সত্য।
তোমাদের মায়েরা আমার সবথেকে সুন্দর মুক্তা পাবে।
<laughs> ধন্যবাদ কৃষ্ণা।
ধন্যবাদ কৃষ্ণা।
তুমি খুবই দয়ালু।
তা তো অবশ্যই, কিন্তু আমাকে ধন্যবাদ দিও না, তোমাদের মায়েদেরকে ধন্যবাদ দাও।
<laughs>